শুভ সকাল বন্ধুরা, এখন বাজে সকাল সাড়ে ছটা আর আজকের ভ্লগটা আমি এখন থেকেই শুরু করছি। অবশ্যই তোমাদেরকে সাথে নিয়ে তোমরা দেখতে থাকো আর আমার পাশে থেকো। আমি রান্না বসিয়ে দিয়ে তারপরে এসে জানালার ধারে দাঁড়িয়ে আছি। আর এখন আমি যাব রান্নাঘরে, রিজুর জন্য গোলা রুটি বানাতে হবে। ভেবেছি আজ টিফিনে গোলা রুটি দিয়ে দেবো আর তার সাথে সস দেবো, সেটা দিয়ে খেয়ে নেবে। আর রিজু ঘুম থেকে এখনও ওঠেনি, ওকেও ডাকতে হবে। এখন চলে যাব রান্নাঘরে, টিফিনটা বানাতে হবে, তা না হলে দেরি হয়ে যাবে। আর তার মধ্যে কাল টিফিন বক্সটা ওর ধুয়ে রাখিনি, সেটাও ধুয়ে নিতে হবে। জলের বোতল ধুয়ে রাখিনি, সেটাও ধুয়ে ভরে দিতে হবে। তো আগে আমি গোলা রুটিটা দেখো ভালো করে মেখে নিয়ে এটা তাওয়ার মধ্যে দিয়ে দেব। তারপরে আমি টিফিন বক্স ধুয়ে নেব আর জলের বোতল ভরে নেব। এটা আস্তে আস্তে হতে থাকবে, আমি ওই দিকের কাজগুলো করে নেব। আর ভাত আমার হয়ে গেছে রান্না করা, এখানে ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি, এই দেখো তাওয়া বসিয়ে দিয়েছি, এখানে জল গরম করে রেখেছি, এই জলেই পরে চা খাওয়া হবে। আর ওদের জন্য যা জল গরম সেটা ওদেরকে দিয়ে দিয়েছি। আর ওইদিকে ছোটো হাঁড়িতে ভাত করে রেখেছি, তোমরা দেখতে পেলে ওই দিকটাতে। আর দেখো আমার গোলা রুটি বানানো হয়ে গেছে। আমি তিনটে রুটি বানিয়েছি, দুটো ওকে দিয়েছি আর একটা রেখে দিয়েছি। ও স্কুল থেকে এসে অনেক সময় বিকেলে আবার চায়, তখন দিয়ে দেব। আর এই যে ছোটো বক্সটার মধ্যে আমি সস দিয়েছি। আর রুটিগুলো না ভেঙে গেছে, নরম তো, ভাজ করতে গিয়ে ভেঙে গেছে, আমি ওভাবেই দিয়ে দিলাম। দেখো ওর খাওয়া দাওয়া সবই কমপ্লিট হয়ে গেছে। ওর বাবা ওকে ক্রিম মাখিয়ে দিল আর ঠোঁটে বোরলিন লাগিয়ে দিচ্ছে। তো ওর গাড়ি এক্ষুনি আসবে, ও এখনই বেরোবে স্কুলের উদ্দেশ্যে। আর প্রতিদিন ওর বাবা ওকে সকালে রেডি করিয়ে দেয়। আমি রান্নার দিকটা দেখি আর ওর বাবা ওকে রেডি করানোর দিকটা দেখে। তো চলো বন্ধুরা, ওকে এগিয়ে দিয়ে আসি, ও এখন স্কুলের উদ্দেশ্যে বেরিয়ে যাবে। আমি এসে বারান্দায় দাঁড়ালাম রিজুকে দেখার জন্য, কারণ প্রতিদিন তো আমি এখানে দাঁড়িয়েই দেখতে থাকি। গাড়ির সামনে আমি খুবই কম যাই, ওর বাবাই দিয়ে আসে। হঠাৎ কোনো সময় যদি ওর বাবা ব্যস্ত থাকে তবেই আমি দিয়ে আসি গাড়িতে তুলে, তাছাড়া ওর বাবা দিয়ে আসে।
আমি চায়ের জল বসিয়ে এসেছি, ওকে গাড়িতে তুলে দিয়ে ওর বাবা আসবে, তারপরে আমরা একসাথে বসে খাবো চা। আর সকালটা না এখন খুব ভালো লাগে, শীতের সকাল তো, এখনও তেমন শীত পড়েনি, আবার হালকা হালকা ঠান্ডা লাগছে। যাই হোক, এবার চলে এলাম ঘরে। ঘরে এসে দেখো চা বানিয়ে নিয়েছি, রিজুর বাবাকে দিয়েছি, আমারটা এখানে রেখে দিয়েছি, আমি এখন খাবো চা। আর চা খেতে এসেই এই দিকে শুনতে পেলাম ওই কুকুরের যে বাচ্চাগুলো সেগুলো না খুব ঝগড়া করছে আজকে, জানি না কেন হঠাৎ করে তিনজন মিলে এত ঝগড়া করছে। যেটা কালো রঙের সেটা কিন্তু ঝগড়া করছে না, সেটা হলো মেয়ে, ওদের বোন, সেটা ওই দিকে আছে। আর তিনটে এই লাল লাল রঙের আছে, এইগুলো না খুব ঝগড়া করছে আজকে, জানি না ওদের কি হয়েছে, তিনজনের মতের হয়তো মিল হচ্ছে না, ওরা এখানে ঝগড়া করছিল। তো আমিও ক্যামেরা নিয়ে রেডি হয়ে গেলাম ওদের ভিডিও করার জন্য। ওরা ওদের মতো খেলা করুক, আমি এবার চলে গেছিলাম রান্নাঘরে। রান্নাঘরে গিয়ে কিন্তু আমি রান্না করে নিয়েছি, সব রান্না হয়নি যদিও, শুধু মাছের ঝোলই করেছি। রিজুর বাবা এখন অফিসে বেরিয়ে যাচ্ছে, এই যে। আর ওই যে দেখো কালো রঙের যে বাচ্চাটা সেটা আসছে ওই দিক থেকে, এটা না খুব চঞ্চল, ও হলো মেয়ে আর তিনটে লাল তিনটে হলো ছেলে। তো ওরা চারজন সবসময় একসাথে থাকে, আর এটা না সবাইকে খোঁচাতে থাকে, ওই তিনজনকে খোঁচাতে থাকে।
এই যে, এই যে, কি ব্যাপার তোমার, কি করছো? এই যে, এই যে, এই যে টমি, ওরে বাবা।
এইদিকে দেখো বন্ধুরা, দোপাটি ফুলের গাছগুলোতে কি সুন্দর দোপাটি ফুল ফুটেছে। ছাদে লাগালে খুব যত্ন করা হয়, সেখানে টবের মধ্যে তো যত্ন করা হলেও খুব ভালো যে হবে তা হয় না, তবে এখানে নিচে লাগানো হয়েছে এইগুলো দেখো ভালো হয়েছে, আর অনেক ফুল ফোটে। পুজোর জন্য তো ফুল তোলাই হয়, তবুও দেখো গাছে কত ফুল রয়ে গেছে। আর ওইদিকে একটা অ্যালোভেরার চারা লাগানো হয়েছে, অ্যালোভেরাটাও হয়ে গেছে, মানে বেঁচে গেছে। আর ওটা রিজুর যে গানের দিদিমণি, সেই দিদিমণি দিয়েছিলেন গাছের চারাটা, সেটা বড় হচ্ছে আস্তে আস্তে। আর ওইদিকে কারি পাতা গাছ, তোমাদের আরেকদিন যে দেখিয়েছিলাম, ওই যে ওটা হলো কারি পাতা গাছ আমাদের। এবার চলো ঘরে চলে এলাম। দিদি এখানে ঘর ঝাড় দিচ্ছে। দিদি আজকে একটু দেরি করে এসেছে, ফোন করে দিয়েছিল আমাকে যে একটু দেরি হবে আসতে, আর তাই এখন ঘর ঝাড় দিচ্ছে। আর আমি সকালে একটুখানি ঝাড় দিয়ে নিয়েছিলাম, কারণ বাসি ঘর থেকে তো বেরিয়ে যেতে নেই, তাই। আর দেখো এই যে পুজোর প্লেটগুলো আমি এবার তুলে নিলাম, তুলে নিয়ে এগুলো ভালো করে এখন ধুয়ে নেব।
আর রাতে এগুলো সাবান দিয়ে মাজা হয় বা সকালে একবার সাবান দিয়ে মাজা হয়, তাই এখন আর এগুলো সাবান দিয়ে আমি মাজলাম না, শুধু জল দিয়ে ধুয়ে নিলাম। রিজুর বাবা চলে গেছে অফিস। এখানে দেখো আলু পেঁয়াজ কলি ভাজা করব বলে দিদি কেটে দিয়েছে, কাল কেটে দিয়েছে। আমার তো আগের দিনই সবজি সব কেটে রাখে, পরের দিন শুধু আমি রান্নাটা করে নিই। প্রতিদিনই দুপুরে কেটে দেয়, আমি সকালে রান্না করি। আর দেখো এই যে মুসুর ডাল সেদ্ধ করে রেখেছি, রিজু খায় তো তাই লঙ্কাগুলো পরে দিয়েছি, দেখো সেদ্ধ হয়নি, যাতে ঝাল কম হয়। আর এখানে এই যে দিদি এসেছে, বাসন মাজতে গেছে ছাদে, দিদির জন্য চা বসিয়েছি। আর রিজুর বাবাকে দেখো মাছের ঝোল, পাবদা মাছের ঝোল করে দিয়েছিলাম। আর এগুলো এতই তেল কম দিয়ে রান্না করতে হয় আমাকে, এই মাছের ঝোল টোল আমার দেখাতে ইচ্ছে করে না, দেখতে একদম বাজে হয়, খেতে অত খারাপ লাগে না, কিন্তু দেখতে না খুব খারাপ হয় তেল কম দিয়ে রান্না করলে, তেল মশলা কম দিয়ে। তো তাই আমি ওই রান্নাটা আর দেখান দেখাইনি, ইচ্ছে করেই দেখাইনি। তো যাই হোক, ডালটা এবার আমি ফোড়ন দিয়ে নেব।
এবার আলু পেঁয়াজগুলি ভাজা করতে আমি বসিয়ে দিয়েছি। এটা ভাজা হয়ে গেলে তারপরে আমি মিশানো যে একটা তরকারি করব সেটা বসিয়ে দেব। আলু পেঁয়াজগুলি আমার ভাজা হয়ে গেছে। এবার আমি বসিয়ে দিলাম মিক্সড যে সবজিটা করব সেটা। তো এটা একটু নুন দিয়েছি, দিয়ে এবার আমি ঢেকে রেখে দেব। আর ঢাকনা খুলে দেখো সেটাতে আমি হলুদ, কাঁচা লঙ্কা আর একটুখানি আদা দিয়েছিলাম, সামান্য একটু জিরের গুঁড়ো দিয়েছি। এইভাবে আমি তরকারিটা করে নিলাম। শুভ বিকেল বন্ধুরা, আমার রান্না হয়ে যাওয়ার পর আমি কোনো ভিডিও আর বানাইনি, এখন থেকে আবার শুরু করলাম। দেখো আমার শ্বশুর শাশুড়ি মা এসেছেন, আর তাদের সঙ্গে আমি কথা বলছিলাম, রিজুও কথা বলছিল। আসলে বাবা মা এসেছে ডাক্তারের কাছে, ডাক্তার দেখানো হয়েছে আগেই, রিজুর বাবা নিয়ে গেছিলো মাকে, কিন্তু তার যে টেস্টগুলো হয়েছে সেই রিপোর্টগুলো আজকে দেখানোর ছিল, তাই বাবা নিয়ে এসেছে মাকে রিপোর্ট দেখানোর জন্য। ডাক্তারকে দেখানো হয়ে গেছে।
সেখান থেকে বাবা মা এই বাড়িতে এসেছে। তো বাবা মায়ের সঙ্গে আমি গল্প করছিলাম। আরেকদিন এসেছিল সকাল সকাল, বেশিক্ষণ বসেননি, চলে গেছেন। আর আজকে এখন এসেছে, আমি চা করে নিয়ে এলাম আবার। আর রিজু বসে ওর দাদুর সঙ্গে গল্প করছে। আর ওর দাদু ঠাম্মি এলে, বিশেষ করে দাদু এলে রিজু না খুব খুশি হয়। আর দাদুর সঙ্গে ওর অনেক গল্প থাকে, ও গল্প করতে থাকে দাদুকে, দাদুকে নিয়ে খেলা করে, তারপর সব জিনিস দেখায়, বই খাতাগুলো দেখায় এক এক করে। খুব খুশি হয় দাদু ঠাম্মা এলে বাড়িতে। দেখো রিজুর বাবা চলে এসেছে অফিস থেকে। আর বাবা মা না চলে যেতে চাইছিল, এক ঘন্টা বসেছিল, বসে তারপর বলছিল যে না এখন বেরিয়ে যাই, বেশি সন্ধে হয়ে গেলে রাত হয়ে গেলে ঠান্ডা লাগবে। আমি আবার যেতে দেইনি, বললাম না তোমার ছেলে অফিস থেকে আসুক, দেখা করে তারপরে যাবে। তো দেখো অফিস থেকে চলে এসেছে, মা বাবার সঙ্গেও দেখা হলো। এবার একটু সময় গল্প করে বাবা মার সঙ্গে তারপরে বাবা মাকে এগিয়ে দিয়ে আসবে।
হ্যাঁ হ্যাঁ ঠিক।
জামা পর, জামা পর, জামা পরে।
যাবো। হ্যাঁ
ছুটি আছে, একদিন যা সকালে গিয়ে থাকে আসে, নিজেরও নিজেরও ভালো লাগে।
আচ্ছা, এই রিজুটার জন্যই তো আমার যাওয়া হয় না, ওরা একদিনও ফাঁকা নাই গো। হ্যাঁ, স্কুল টিউশন একটা দিনও ফাঁকা নাই
ওই সময়টা তোমরা তারপরে আবার আসার পর কয়েকদিন বন্ধ পেলে যেতে পারো, তাহলে কিন্তু আবার আসাটা
ওই সময়টা। হুম, ওই যে বন্ধ পেলাম তো, কিন্তু ওরা ছিল না, ওই যে নিচের ঘরে ওরা ছিল না, ওরা না থাকলে বাড়ি ফাঁকা রেখে যাওয়াটা মুশকিল।
আর এটার পরে এটা বললে ভালোই লাগে। কোন আটকে হবে না, এমনি ভালো লাগে।
যা না, নিচের লাইটটা দিয়ে দাও।
তোমার দাদু থাকে, এই দেখ কিলবিল করতেছে, এই গেটটা খুলে দিল, কিলবিল ঘরে ঢোকার।
হুম হুম, ওরা ওরকমই করে ওরা।
ওই যে আমাদের পাগলিটা ছিল না একটা, পাগলিটা কম্বল গায়ে আমতলা শুয়ে থাকতো, কুকুরগুলোর গায়ের মধ্যে গিয়ে শুয়ে থাকতো।
হ্যাঁ হ্যাঁ ও
পাগলিটা কই চলে গেছে?
হ্যাঁ, ওই যে কি কে বলে এখন।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। আয় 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 আয়।
রিজু ওর বাবার সাথে গেল দাদু ঠাম্মিকে এগিয়ে দিতে, আর আমি চলে এলাম ঘরে। এখন আমি গোপাল সোনাকে তো শয়নে দেবই, তার আগে এই যে রুটি খাবো, রাতে তো আমরা রুটি খাই এখন, তো আটাটা একটু মেখে রাখতে হবে, সেটাই মাখবো। আর দেখো আটা মাখা না আমার হয়েই গেছে। এবার আমি চা বসিয়ে দিয়েছি, রিজুর বাবা আর ও বাড়ি চলে এসেছে, এখন চা দিতে হবে রিজুর বাবাকে। অফিস থেকে এসে চা খায়নি, শুধু তখন বাবা মাকে করে দিয়েছিলাম, এখন রিজু আর ওর বাবাকে করে দেবো চা। রিজুকে বললাম তুমি বইটা গুছিয়ে রাখো আর তুমি নিজেও একটু রেডি হয়ে যাও, ওর এখনই টিউশন আছে, তো আমি ততক্ষণে চাটা করে নিয়ে ওকে দেবো, ও খেয়ে বেরিয়ে যাবে ওর বাবার সাথে। আর এখানে আমি আটাটা মেখে রেডি করে রেখেছি, একটু পরে এটা বেলে ভেজে নেব। তার আগে আমি গোপাল সোনাকে শয়নে দেব, কারণ এখন তো একটু একটু ঠান্ডা পড়ে গেছে, এখন যদি তাড়াতাড়ি গোপাল সোনাকে শয়নে না দিই তাহলে অনেক রাত হয়ে যাবে, আর রাত হয়ে গেলে গোপাল সোনার হয়তো ঠান্ডা লাগতে পারে। তাই দেখো আমি চলে এলাম ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে এসে গোপাল সোনাকে আমার শয়নে দেওয়াও হয়ে গেছে। এই দেখো পর্দা নামিয়ে দিয়েছি। এবার আমি চলে যাব রান্নাঘরে রুটি বানানোর জন্য। কয়েকটা রুটি আমার বেলে ভাজা হয়ে গেছে। এবার রিজুর বাবা এসে বলছে যে আমি বেলে দিচ্ছি, তুমি ভেজে নাও, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। আবার রিজু চলে আসবে টিউশন থেকে, তাহলে তাড়াতাড়ি খাওয়া দাওয়া করতে পারবো রাতের খাবারটা। তো তাই রিজুর বাবা বেলে দিচ্ছে আর আমি ভেজে নিচ্ছি ওইদিকে। আমাদের রুটি ভাজা প্রায় হয়েই এলো, আর রিজুরও টিউশন থেকে আসার সময় হয়ে গেছে, ও টিউশন থেকে এলেই আমরা খেতে বসবো। আর বন্ধুরা আজকের ভ্লগটা আমি এখানেই শেষ করছি। আবার অন্য কোনো দিন অন্য কোনো নতুন ভ্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর হাসি খুশি থেকো। আমার এই ভ্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও। আজকের মতো এখানেই আসছি, ভালো থেকো তোমরা সবাই।